হ্যালো বন্ধুরা, দেখো এটার ভেতরে হাঁস মানে বেঁধে রাখি, এটার ভিতরে দেখো কত বড় একটা সাপ ঢুকেছে। কি করে যে বের করবো জানি না। আমার মা সেই লাঠি দিয়ে জালটাকে উঁচু করলো, বেরোলো।
দেখো বন্ধুরা, মগো বাড়ি সাপ ঢুকছে হাঁসের ইসে।
আমার মেয়ের তো একটুও ভয় নেই, দেখো সে পাশে যেই দাঁড়িয়েছে, মা উঁচু করে দিচ্ছে জালটাকে, তারপর সাপটাকে বেরোবে আস্তে আস্তে।
ওই দেখো চলে গেল, ওটা উঁচু করে রেখে দাও।
দেখো
ওই দেখো করে কেমন, দেখো চলে যাবে এখানে। দেখ শোনা, সর ওমা, তুমি সরো, ও চলে যাবে এখানে, যেদিক যায় যাক।
ধরেছে একটা ব্যাঙ, ব্যাঙটাকে ছেড়ে দিয়ে পালিয়ে যাবে।
ব্যাঙ ছেড়ে দিয়ে পালাচ্ছে। যাক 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 যাক, ওদিক যাক,
কত বড় সাপটা দেখো,
চলে যাবে, আটকাই পড়ছে। গেছে গেছে, ওই যে ধান ক্ষেত দিয়ে চলে গেছে। এখন বাজে দুপুর একটা, একটা দশ। আমার সোনা স্কুল থেকে এসছে। পাপা এদিকে তাকাও, বলছি আমার কোলে আসো, এখান থেকে যাবে, আমার কোলে আসো। নোংরা মানে ঘাস, দেখো কাদা। আমাকে কি বলছে জানো বন্ধুরা? বলে তোমার কষ্ট হবে, তাই আমার কোলে আসবে না আমার সোনা। এ তো কচুর লতি তুলে রেখেছি, চলো চলো।
হাঁটছে কেমন দেখো, জমিদারের মতো।
হুম, আমার সোনা কত বুঝে গেছে আমার কষ্ট হবে তাই কোলে উঠবে না। হুম, এদের সুখের আর সীমা নেই। খেতে দিয়েছি, খেয়ে শুয়ে আছে। চলো চলো চলো, স্কুলে যাচ্ছে দুদিন ধরে, যা পড়াশোনা করাচ্ছে, বাড়ি এসে আবার বলছে দিদি কোথায় গেছে। দেখি আমার সোনাকে। তুমি কেন খাবার নিয়ে এসো স্কুল থেকে? খিচুড়ি দিয়েছে আজকে? দেখো আমার সোনা স্কুলে গেছিল। ওয়াও, একটু হাই বলে দাও বন্ধুদেরকে, একটু হাই বলে দাও। ওকে নাক ডলছো কেন? নাক সুরসুর করছে? স্কুল থেকে চলে আসলাম, আসার পরে সোনাকে খাওয়াচ্ছিলাম। দেখো বন্ধুরা কি বৃষ্টি যে নেমেছে, কি বলবো। এমনি হালকা গরম গরম ভাবছিল, এত মানে হিসলা আসছে, ভীষণ হিসলা আসছে, আমাদের ঘরের ভিতর ঢুকে যাচ্ছে। দেখো কি বৃষ্টি হচ্ছে, অনেক কিন্তু বৃষ্টি হচ্ছে, বোঝা যাচ্ছে না। দেখো মানে সোনাকে আর খাওয়াতে পারিনি ভয়তে, মেঘে ডাকছে, মানে হাওয়াও দিচ্ছিল, তারপরে হিসলায় ভিজে যাচ্ছে বলে আর ইয়ে করিনি, হাওয়াটা কেটে গেল এখন। এর আগে হাওয়া দিচ্ছিল আমাদের এখানে। দেখো দেখেছো জল জমে যাচ্ছে, পেরিয়ে যাচ্ছে, মেঘ করেছে।
কিন্তু প্রচন্ড, পুরো মেঘে কালো হয়ে গেছে।